নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনির ঢাইয়া বা সাড়ে সাতির পর্যায়গুলো অত্যন্ত বিপজ্জনক হয়ে যায়। কেন এমন হয়, কোন সময়ে বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী ঢাইয়া বা সাড়েসাতি আসবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের কাছে আলোচনা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, যে কোনো জলতত্ত্ব বিশেষ করে মীন এবং বৃশ্চিকের উপর শনির সাড়েসাতি বা ঢাইয়া খুব একটা কিন্তু ভালো যায় না। যেমন ধরুন, অলরেডি 2023-এর মাঝামাঝি সময় থেকে মীন রাশির উপর যে সাড়েসাতির চাপ চলছে সেটা আপনারা অনেকেই জানেন, আমি অলরেডি ভিডিও করেছি। তেমন বৃশ্চিকেরও কিন্তু প্রায় 2012 সালের মাঝামাঝি সময় থেকে 2020 সাল পর্যন্ত যে সাড়েসাতি চলছিল সেই জায়গাটাও কিন্তু মারাত্মক ভাইটাল ছিল। অ্যাকচুয়ালি যে কোনো জলতত্ত্বের রাশিদের ক্ষেত্রে সাড়েসাতির যন্ত্রণাগুলো খুবই মর্মান্তিক হয়। কেন এমন হয়? কেননা যে কোনো জলতত্ত্বের অর্থাৎ ওয়াটার সাইন যে সমস্ত রাশি রয়েছে, যেমন ধরুন কর্কট বলি, বৃশ্চিক বলি, মীন বলি, এদের ক্ষেত্রে তবে আমি স্পেশাল কিছু এক্সপিরিয়েন্স থেকে দেখেছি সব থেকে সাড়েসাতি যন্ত্রণাদায়ক হয় প্রথম যে রাশি মীন রাশি, তারপর বৃশ্চিক এবং তারপর কিন্তু ধনু। এই তিনটে রাশির উপর কিন্তু সাড়ে সাতির ফেজের 5 বছরটা, লাস্ট 5 বছর অর্থাৎ সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ অত্যন্ত চাপের হয়ে যায়। এই ব্যাপারটা কিন্তু আমি দেখেছি। তাই বৃশ্চিকের ক্ষেত্রেও কিন্তু এটা হয়, কেননা বৃশ্চিক যে কোনো সিদ্ধান্ত কিন্তু ইমোশনাল ভাবে নেয়, মানুষকে খুব ভালোবাসে, মানুষের ভালোর জন্য সে সবকিছু করতে পারে, নিজের কাছের মানুষ, প্রিয় মানুষকে সে কিন্তু মন থেকে কিন্তু সবকিছু করে, উদারভাবে করে। দেখুন, মানুষের প্রতি দয়া মায়া জিনিসটা কিন্তু সত্যি খুব ভালো, কিন্তু সাড়ে সাতির পর্যায়ে বা ঢাইয়ার পর্যায়ে আপনার উপর একটা সার্বিক ব্যাপারে একটা মানসিক, দৈহিক, আপনার সব দিক থেকে একটা চাপের অবস্থা তৈরি করে। আপনি যেন ঠিক সময় ঘুমাতে পারছেন না, ঠিক সময় খেতে পারছেন না, একটা কিছু এমন কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, সামান্য কিছু ভুল করলেন, হয়তো সেটা খুব সামান্য ভুল, সেটা কিন্তু খুব বেশি ভুল নয়, কিন্তু সেই জায়গাটার মধ্যে আপনি পড়ে গিয়ে আপনি এত বেশি টেনশন, এত বেশি চিন্তা, এত বেশি অস্থিরতা, এত বেশি ইমপ্রেশন হয়ে গেলেন যে সাড়ে সাতির পর্যায়গুলো আপনার খুব ভুল ভাবতে ভাবতে, বৃশ্চিকের ক্ষেত্রে এই সমস্যাটা আমি অনেক হতে দেখেছি। বৃশ্চিক কিন্তু একটা সামান্য কিছু ভুল করে ফেললো, বা সামান্য কিছু দোষ করে ফেললো এবং সেই জায়গাটা তাকে এমনভাবে এন্ট্র্যাপ করে দিল, স্যান্ডউইচের মতো তাকে কিন্তু কষ্ট দিতে থাকে। এখনকার দিনে সোশ্যাল মিডিয়া, মানুষের জীবনে প্রেম, মানুষের রিলেশনশিপ, কাউকে ভালো লেগে গেল, তার থেকে বিট্রে হলো, তাকে ভুলতে পারছে না, এই যন্ত্রণার পর্যায়ে কিন্তু মানে 0 থেকে 30 বছরের মধ্যে যে পর্যায়টা সেটা কিন্তু চলে। আবার 30 থেকে 60 বছরের মধ্যেও কিন্তু অন্য লেভেলের কিছু না কিছু আপনার ম্যাচিওর বয়সে কিছু না কিছু ভুল, মেন কথা কিছু ভুল করবেন এবং সেই ভুলটা নিয়ে ঘুরতে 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 ভাবতে ভাবতে আপনাকে অত্যন্ত অস্থির করে দেবে। তবে ঢাইয়াতে বেশি চাপের ব্যাপারটা দেখেছি, তবে সাড়ে সাতির ক্ষেত্রে বৃশ্চিকের ক্ষেত্রে চাপ তো অবশ্যই থাকবে, তবে মেন্টাল প্রেশারটা অত্যন্ত বেশি থাকে, যেন ঠিক সময় ঘুমাতে পারছেন না, ঠিক সময় খেতে পারছেন না, সবকিছুর মধ্যে একটা অস্থিরতা, সবকিছুর মধ্যে একটা বিষণ্ণতা। আপনাদের ক্ষেত্রে 2020 সালে সবেমাত্র সাড়ে সাতি শেষ হয়েছে। তাই আপনারা যারা বৃশ্চিক রাশি, যাদের জন্মকালীন সময়ে চন্দ্র বৃশ্চিক রাশিতে ছিল, তাদের সাড়ে সাতির যন্ত্রণাটা কি লেভেলের গেছে আপনারা অলরেডি বুঝেছেন। আমি অলরেডি তা নিয়ে কিন্তু ভিডিও করেছিলাম। আমি মোটামুটি 2019 থেকে ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ হয়েছি, তো সেখানে কিন্তু আমার একটা পরিচিতি হয়েছে, আমি আপনাদের কাছে সবসময় তুলে ধরার চেষ্টা করেছি। সাড়ে সাতির পর্যায়ে কিন্তু আপনাকে সবসময় অ্যালার্ট হতে হবে তার আগে থেকেই। এমন কিছু সিদ্ধান্ত নেবেন না যেখানে অত্যন্ত বোকামো, অত্যন্ত বেশি ইমোশনাল, অত্যন্ত বেশি সেন্টিমেন্টাল। সাড়ে সাতির পর্যায়গুলোতে আপনাদের সবসময় একটু বেশি ওয়াকিবল হতে হবে, বেশি বাস্তববাদী হতে হবে। আপনি আপনার লিমিটের বাইরে বেরিয়ে কাউকে হেল্প করবেন না, লিমিটের বাইরে বেরিয়ে কাউকে বেশি উদারতা দেখাবেন না, সমস্যা আসতে পারে। বা অবশ্যই অনৈতিক কোনো কাজ করবেন না। বৃশ্চিক জেনারেলভাবে কোনো অনৈতিক কাজ করে না, তবুও আমি বলবো এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিকের যেমন 2020 সালে মোটামুটিভাবে জানুয়ারি মাসে সাড়ে সাতি শেষ হয়েছে, তেমন কিন্তু আপনাদের ক্ষেত্রে নেক্সট সাড়ে সাতি সময়টা আমি বলবো, যদিও কিন্তু 29শে মার্চ 2025-এ ঢাইয়া শেষ হবে, ফোর্থ হাউস দিয়ে শনি পাস করার জন্য ঢাইয়া শেষ হবে, আবার নেক্সট ঢাইয়া আসবে, তারপর সাড়ে সাতি অনেক পরে আসবে। কোন সালে আপনাদের ঢাইয়া আসবে নেক্সট? যখন অষ্টম ভাব দিয়ে তথা মিথুন রাশির ঘর দিয়ে যখন শনি পাস করবে। কখন পাস করবে সেই টাইমিংটা আপনাদের বলে দিই। এমন করে ভিডিও কিন্তু আমি কিন্তু এমনভাবে আমাদের ভিডিও দিই যাতে কিন্তু আপনারা সার্বিকভাবে উপকৃত হন। আজকে আমি কোথায় থাকবো আমি জানি না, তবু আপনাদের কাছে ভিডিও করে যাচ্ছি, জানা জিনিসগুলো জানানো খুব দরকার। সেটা হচ্ছে মিথুন রাশিতে যখন শনি প্রবেশ করবে, অর্থাৎ 31শে মে 2032 থেকে 13ই জুলাই 2034 সালে মিথুন রাশির উপর দিয়ে কিন্তু এখানে শনি পাশ করবে, অর্থাৎ অষ্টম ভাব দিয়ে পাশ করবে। তখন কিন্তু আপনার একটু টেনশন, চিন্তা, অস্থিরতা, ভুলভাল চিন্তা ভাবনা, কিছু ঝামেলায় জড়িয়ে পড়া, শরীর টরীর খারাপ, শারীরিক কিছু অসুস্থতা, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। তাহলে কি বললাম, মিথুন রাশির উপর যখন পাশ করবে, অর্থাৎ 31শে মে 2032 থেকে 13ই জুলাই 2034, এই সময় কিন্তু নেক্সট আপনাদের ঢাইয়া আসছে। তবু ঢাইয়াটাকে অনেকটা আপনারা কভার আপ করে ফেলতে পারবেন, অল্প দিনের ব্যাপার। কিন্তু নেক্সট সাড়ে সাতি যেটা আসবে, অর্থাৎ একটা সাড়েসাতি অলরেডি যারা ক্রস করেছেন, তারপর নেক্সট যে সাড়েসাতি যারা আসছে, তো যাই হোক আপনার সেটা সাড়েসাতি ফার্স্ট স্টেজ হতে পারে, সেকেন্ড স্টেজ হতে পারে, থার্ড স্টেজ হতে পারে, যাই হোক। কারণ জীবনে তিনবার, আমি যদি 3টে 30 ধরে নিই, তাহলে 0 থেকে 30-এর মধ্যে একটা সাড়েসাতি আসে, 30 থেকে 60-এর মধ্যে একটা সাড়েসাতি আসে, আবার 60 থেকে 90-এর মধ্যে একটা সাড়েসাতি আসে। এমনি কোন স্টেজে রয়েছে সেটা নির্ভর করবে। তো যাই হোক, আপনার ক্ষেত্রে 2 নম্বর হতে পারে, 3 নম্বর হতে পারে, বা 1 নম্বর হতে পারে, যাই হোক সে যে ব্যাপারই হোক না কেন, নেক্সট যে সাড়েসাতি বৃশ্চিকের ক্ষেত্রে আসবে সেটা হচ্ছে 2041 সালে 28শে জানুয়ারি 2041 সালে কিন্তু তুলা রাশির ঘরে কিন্তু শনি প্রবেশ করবে। শনি যখনই প্রবেশ করে যাবে তুলা রাশির ঘরে, তখন কিন্তু বৃশ্চিকের পিছনের রাশি কিন্তু তুলা রাশি, তখন থেকে কিন্তু তার সাড়েসাতি শুরু হয়ে যাবে। কবে বললাম? 28শে জানুয়ারি 2041 থেকে শুরু হবে এবং শেষ হবে যখন কিন্তু শনি মকর রাশির ঘরে অবস্থান করবে বা গোচর করবে, অর্থাৎ মকর রাশির ঘরে যখন প্রবেশ করবে। কবে সেটা? 6 মার্চ 2049, অর্থাৎ 2049-এ, ঠিক আছে? তাহলে 41 8 28 জানুয়ারি 2041 থেকে 6 মার্চ 2049 এই সময় পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সাড়েসাতি ভোগ করতে হবে। তাই অবশ্যই দেখবেন যে যখন এই 41 থেকে 49 যে সাড়েসাতির যে পর্যায়টা বললাম, 41 সাল থেকে 49 সাল পর্যন্ত যে সাড়েসাতির পর্যায়ে বললাম, অবশ্যই কিন্তু আপনারা 38 থেকে 40-এর সালের মধ্যে কিন্তু একটু অ্যালার্ট হয়ে যাবেন। খুবই নিজের ব্যাপারে কিন্তু সবসময় অবগত থাকবেন, কোনো রকম অস্থির হয়ে কিছু সিদ্ধান্ত নেবেন না, হঠকারী সিদ্ধান্ত নেবেন না, ভুল করবেন না, লজিক্যাল ভাবে চলবেন। তবে এখন থেকে যদি প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দেন, তাহলে কিন্তু শনির যে ঢাইয়া, নেক্সট যে আমরা ঢাইয়া, হ্যাঁ 32 সাল থেকে 34 সালের মধ্যে যে ঢাইয়া নেক্সট আসছে, বা আপনার 41 সাল থেকে 49 সালের মধ্যে যে সাড়েসাতি আসবে, সেগুলো অতটা কিন্তু চাপের হবে না। শনির অ্যাকচুয়ালি আপনাকে কিন্তু আপনার যে জায়গাটা ল্যাক রয়েছে, যে জায়গাটা আপনি অবগত হন না, যে জায়গাটা আপনি বেশি ক্যাজুয়াল থাকেন, সেই জায়গা দিয়ে আপনার কিছুটা বাঁশ নিয়ে এসে আপনাকে কিন্তু আপনার কিছু ভুলগুলো সামনে কিন্তু তুলে ধরবে, যাতে আপনি নিজের জীবনে কিছুটা রেকটিফিকেশন করে নিতে পারেন। বুঝলেন কি বললাম? তো সাড়ে সাতির পর্যায়গুলোতে কিন্তু আপনার অনেকটা সেই শনি তো কঠোর একটা টিচার, তো শনি কিন্তু জীবনের একটা সার্বিক পরিস্থিতির একটা পরীক্ষা কিন্তু আপনার নিয়ে নেবে যে আপনি কতটা কঠিন হতে পেরেছেন, কতটা আপনি বাস্তববাদী হতে পেরেছেন, কতটা নৈতিকতার পথে আপনি রয়েছেন, সেই জায়গাগুলো কিন্তু দেখিয়ে নেবে। আবার অনেকে আমরা বলতে পারেন যে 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 সমস্ত পলিটিশিয়ানরা আজকে হাই লেভেলে বিলংস করে, কি তাদের কি সাড়ে সাতি বা ঢাইয়া যায় না? ঠিক আছে, তো এই ব্যাপারগুলো কিন্তু অনেকের মুখে বলতে শুনেছি জিনিসগুলো। তো অবশ্যই একটা ভালো কোশ্চেন, এ নিয়েও অমত দেখানোর কোনো যৌক্তিকতা নেই। অবশ্যই তাদের জীবনেও কিন্তু সাড়ে সাথে যায়। দেখুন, তারা একটা ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা অন্য পর্যায়ে চলে যায়, ঠিক আছে। তো তাদের জীবনের সুখ দুঃখ জায়গাগুলো কিন্তু কখনো কারো কাছে কিন্তু তারা প্রকাশ করে না। দেখবেন যাদের একটু আর্থিক দিক থেকে কেউ যখন বলশালী হয়ে যায় না, তাদের কষ্ট দুঃখগুলোকে কিন্তু কেউ কখনো মনে রাখে না। দেখবেন শাহরুখ খানকে আমরা যারা ফ্যান ফলোয়ার যারা রয়েছেন তারা সবসময় মনে করি যে শাহরুখ খান সবসময় খুশিই রয়েছে, ঠিক আছে, দা MS Dhoni সবসময় খুশিই রয়েছে, এটা আমরা মনে করি সবসময়, তাই না? তো তার জীবনে আবার কি দুঃখ কষ্ট থাকতে পারে? এই ধরনের আমরা একটা মানে আমাদের সাইকোলজির মধ্যে এমন ব্যাপারটা ঢুকে গেছে, তো ওর জীবনে আর কি কষ্ট থাকতে পারে? তো তার কষ্ট দুঃখ ব্যাপার দেখতে কিন্তু আমরা কখনো অভ্যস্ত নই, তাই না? বা আমরা সেই ইমেজ কিন্তু তারা কখনোই বাইরে প্রকাশ করে না। তো যাই হোক না কেন, তো সেই রকমের ব্যাপার তাদের জীবনে অবশ্যই কিছু না কিছু চাপের ব্যাপার ঘটে, যাদের বৃশ্চিক ধনু রাশি, যারা সেলিব্রিটি যারা রয়েছেন, তো তাদের লাইফে তাদের লেভেলের প্রবলেম, সেই প্রবলেমগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। কেন আর্থিকভাবে মানুষ যখন খুব স্ট্রং জায়গায় চলে যায় তখন কিন্তু তাদের অনেক কিছু গোপন থাকে, এই বড় বড় লোকেদের বড় বড় ব্যাপার বলা যায় যেমন। তো যাই হোক, এমন একটা ব্যাপার তাদের জীবনেও কিন্তু সাময়িক কিছু সমস্যা কিন্তু অবশ্যই থাকবে, এটা জেনারেলি ভাবে হয়ে থাকে। কারণ সাড়ে সাতি চলাকালীন কিন্তু তাদেরকে কখনো কিন্তু ছাড়বে না। তাই দেখবেন খুবই হাই লেভেলের মানুষের কিন্তু বার্থ চার্ট বা তাদের টাইমটা বা তাদের ডেট অফ বার্থটা কিন্তু অনেক সময় তারা হাইড করে রাখে, লুকিয়ে রাখে। অনেকের হয়তো জানা যায়, কিন্তু অনেকে কিন্তু দেখবেন হাইড করে রাখে। প্রকৃত তার কি রাশি, তার কি লগ্ন, সেটা কিন্তু খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। সেটা হয়তো ভুল দেয়া থাকে বিভিন্ন ইন্টারনেটে, এগুলো কিন্তু অনেক সময় হয়। হয়তো দেখা গেল তার হয়তো 7ই মার্চ জন্ম, 1987 সালে, সে হয়তো সেই সালটাকে চেঞ্জ করলে হয়তো ডেটটাকে একই রাখলো, আর সে হয়তো সালটা চেঞ্জ করে হয়তো অন্য কিছু করে দিল, এক বছর এগিয়ে দিল বা পিছিয়ে দিল, ঠিক আছে। তো আলটিমেটলি কি হবে, বাচ্চাটাই তো চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে ব্যাপারগুলো কিন্তু করে থাকে। তো যাই হোক, আবার অনেকে ঠিকঠাকও দিয়ে থাকে। তো অবশ্যই তাদের জীবনে সমস্যা থাকে, থাকে না তা নয়, কিন্তু তারা কিন্তু সেই অর্থ থাকার জন্য সেই জায়গাটা অনেকটা ঢাকা দিয়ে দিতে পারে। এবারে আপনি বা আমার যারা সাধারণ মানুষ, যারা মধ্যবিত্ত মানুষ, তাদের লাইফে অবভিয়াসলি ভাবে এমনি সমস্যায় জর্জরিত হয়ে থাকে। তাদের জীবনে যখন সমস্যাগুলো পাশ করে, তাদের জীবনে সেই সমস্যাগুলো আরো বেশি মানে মানুষের কাছে এক্সপোজ হয়ে যায়। যেমন ফ্যামিলি কেন্দ্রিক কিছু সমস্যা আসতে পারে, ঠিক আছে, অর্থ খরচ হয়ে যেতে পারে। যেমন আমাদের যখন ফার্স্ট এজ চলবে সাড়ে সাথে, তখন কি হবে, অর্থ খরচ হয়ে যাচ্ছে, ঘুমে ডিস্টার্ব হচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে, পরিবার কেন্দ্রিক একটা কিসের যেন শারীরিক অসুস্থতার জন্য অর্থ বেরিয়ে যাচ্ছে। সেকেন্ড স্টেজে কি হতে পারে? আপনার মানসিক চাপ আসতে পারে, আপনার দাঁতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, হ্যাঁ, মানসিক টেনশন, এগুলো আসতে পারে। আবার যখন থার্ড স্টেজে আসবে তখন কিন্তু অর্থ সেভিংসের উপর কিছুটা মালক তৈরি করতে পারে, ঠিক আছে। কর্মর জায়গাটা, নতুন কোনো কর্মের জায়গা আসতে পারে, আবার কর্মের জায়গায় অনেক চাপ বৃদ্ধি পেতে পারে। তবে সাড়ে সাতিটা অতটা ভয়ের ব্যাপার নেই। সাড়ে সাতি কিন্তু আপনাদের জীবনে অনেক দেখবেন গঠনমূলক পরিবর্তন করায়, আপনাকে জীবনে অবশ্যই কিছুটা কষ্ট দেয়। দেখুন, মানুষকে প্রেসার না দিলে মানুষ তো জীবনে অনেক কিছু করতে পারে না। তাই দেখবেন আপনার জীবনে যখন গঠনের সময় হয় তখন আপনাকে কিন্তু অবশ্যই অনেক খাটতে হয়। সাড়ে সাতির পর্যায়টা ঠিক তাই। দেখবেন আপনি যখন জীবনে কিছু তৈরি করেন, কিছু সৃষ্টি করেন, কিছু গঠন করেন, তখন দেখবেন আপনাকে অনেক পরিশ্রম করতে হয়। আপনার তখন খাওয়া দাওয়া থাকে না, আপনার ঘুম থাকে না, আপনি সবসময় ভাবতে থাকেন যে কাজটা আমি কিভাবে তুলবো। তো সাড়ে সাতির পর্যায়টা কিন্তু আপনাকে দেখবেন অনেক গঠনমূলক কাজ কিন্তু আপনাকে দিয়ে করিয়ে দেবে। যেই আপনি ল্যাদ খাচ্ছিলেন, যেমনি সাড়ে সাতির পর্যায়ে ঢুকবে, আপনাকে এমন টাইট করে দেবে, আপনাকে কিন্তু সব দিক থেকে ওয়াকিবহাল করে দেবে, যাতে আপনি কাজের জায়গায় অনেক পাংচুয়াল হতে পারেন। তো এই ব্যাপারগুলো করে কিন্তু সাড়ে সাতি। শুধু সাড়ে সাতি মানে আপনার জীবনে চাপ আসবে তা নয়, সাড়ে সাতি মানে কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে একটা জীবনে একটা গঠনমূলক দিক থেকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। শুধু নেগেটিভ বললে তো হবে না ব্যাপারগুলো, বুঝতে পারছেন কি বলতে চাইছি? তো এই হলো মেন জায়গা। সুতরাং সাড়ে সাতির ব্যাপার থেকে এত ভয় খাওয়ার কিছু নেই, এত অস্থিরতা হওয়ার কিছু নেই। এখন থেকে আপনারা সাড়ে সাতির আসার আগে থেকে আপনারা কিন্তু কি করতে থাকবেন, আপনারা এখন থেকে কিন্তু শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, একটু ধৈর্যশীল হওয়া, অস্থির হবেন না, ইমপেশেন্ট হবেন না, একটু ধৈর্যশীল হন, সমস্যাগুলোকে একটু রেকটিফিকেশন করার চেষ্টা করুন। আপনার জীবনে কিন্তু অবশ্যই অনেক কিছু এমনি ঠিক হবে। একটু ধৈর্যশীলতা রাখলেই দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা আপনি নিজে থেকেই কিন্তু কাটাতে পারবেন। বৃশ্চিকের জীবনে অনেক সমস্যা থাকে, তো আপনাদের মধ্যে কিন্তু অনেক ক্ষমতা রয়েছে, অনেক কিছু অসম্ভবকে আপনারা সম্ভব করতে পারেন। আপনার জীবনে অনেক কিছু মিরাকেল ঘটে, ঈশ্বর দত্ত ক্ষমতা আপনার মধ্যে কিন্তু রয়েছে, আপনি মনে করলে কিন্তু অনেক কিছু করতে পারেন। তাই সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে জীবন অবশ্যই উন্নতি করুন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। তো বুঝে গেল কি বললাম? তো আজকে এখানেই থামছে, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, আমার এই ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। নমস্কার, thank you.